হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। চলো স্টার্ট করে দিই। আজকে করব রাজমা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হলেই আমি ফোড়ন দিয়ে রান্নাটা স্টার্ট করে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, কেউ চাইলে গরম মশলাও দিতে পারবে, গরম মশলাও দেওয়া যায়। পেঁয়াজটা দিয়ে দিলাম, আর ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কাটা আলু, মানে আমরা তো আলু ছাড়া কোনো জিনিসটাই ভাবতে পারি না, তো আলুটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আলুটাও ভালো করে ভাজা হয়ে যাবে, তাহলে কি রান্নাতে সুবিধা হবে, যেহেতু রাজমাটা সিদ্ধ করাই আছে। তো আলু, পেঁয়াজ আর এই ফোড়ন দেওয়া জিনিসটাকে একটু হালকা ফ্রাই করে নিয়ে মশলাগুলো আমি অ্যাড করব। দেখো ফ্রাই করা হয়ে গেছে। আর এদিকে আরেকটা রান্না চলছিল মাছের ঝোল, সেটা আজকে শেয়ার করছি না, আজকে রাজমাটাই থাক। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। সাথে একটুখানি আমি পেঁয়াজটা যেহেতু দিয়েছি অল্প পরিমাণ ভাজার সময়, আমি সাথে কিন্তু পেঁয়াজ বাটাও একটু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে চানা মশলা যেটা হয় না প্যাকেটে পাওয়া যায় রেডিমেড, সেটাও কিছুটা দিয়ে দেবো খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য। আর এই পেঁয়াজ বাটার কথা বলছিলাম, সাথে পেঁয়াজ বাটাটাও অ্যাড করে নিলাম। দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে নুনটা অবশ্যই দেবো, আর একটু দু এক ছিটে চিনি আমি তো দেবোই, নাহলে রান্নাটা মনে হয় কমপ্লিট হলো না। তো সমস্ত কিছু, আর এই যে খুন্তির মধ্যে দেখতে পাচ্ছ একটুখানি চাট মশলা দিয়েছি। তো সমস্ত স্পাইস দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষতে কষতেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। এবারে সিদ্ধ করা যে রাজমাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা খেতে ভালোবাসো? আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে এবং খুব হেলদি এটা রাজমা খাওয়া ভীষণ ভালো একটা স্বাস্থ্যের দিক থেকেও। তো স্বাস্থ্য টেস্ট সব মিলিয়ে মিশিয়ে রান্না চলছে। ওই যে কষানো মশলা আর রাজমা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে জিনিসটা অ্যাবজর্ব করে নেয়, রাজমার মধ্যে মশলাগুলো ভেতরে চলে যায়। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ কুক করার জন্য, তাহলেই রেডি হয়ে যাবে একদম রাজমা। তো আমার রাজমা রেডি হয়ে গেছে। ফাইনালটাই তোমাদের দেখাচ্ছি, জল ঢালাটার ভিডিও করার টাইম পাইনি। তো একদম গরম গরম রাজমা বাটিতে পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তোমরাও এরকম সিম্পলভাবে, খুব বেশি একগাদা রান্নার মশলা কিন্তু দিই না আমি কোনো রান্নায়, মানে ডেলি বেসিসে হালকা অল্প মশলা দিয়ে টেস্টি কী করে রান্না করা যায় সেটাই কিন্তু আসল চাবিকাঠি। তো সেটাই চেষ্টা করি। গরম গরম রাজমা দেখেই লোভনীয়, জিভে জল এসে যাচ্ছে। রুটি দিয়ে আমরাও খেতে শুরু করবো। আর তোমরাও এরকম সিম্পল রেসিপি ঘুরিয়ে ফিরিয়ে বাড়িতে বানাবে, কোনো দিন তড়কা, কোনো দিন রাজমা, কোনো দিন কাবলি ছোলা, দেখবে সবজির সাথে সাথে এরকম ঘুরিয়ে ফিরিয়ে খেলে মুখের টেস্টটাও আসে। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো।